আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি নারকেলের আড়তে। আমাদের নিজস্ব চারটি গোডাউন আছে। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন সরাসরি এখানে এসে দেখে শুনে। নারকেলের দাম কমেছে, পাইকারি নারকেলের দাম জানুন, কিনে ব্যবসা করুন। চল্লিশ থেকে ষাট টাকা প্রতি পিস নারকেল বিক্রি হচ্ছে এখন। যেটা হাই ক্যাটাগরি ওটা ষাট টাকা, আর যেটা একদম নর্মাল ওটা হচ্ছে চল্লিশ টাকা। এখানে কিন্তু আপনার চারটি ক্যাটাগরির নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, অনলাইন ও অফলাইন। ডাইরেক্ট সরাসরি এসে আপনি আপনার মন মতো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে আপনার নারকেলগুলা সংগ্রহ করতে পারবেন। নারকেলের বর্তমান দাম কমেছে। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পারছেন ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যে নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল রয়েছে ইনশাল্লাহ। আর বৃহত্তর নোয়াখালীর ভিতরে সবচেয়ে বড় নারকেলের আড়ত এটা। আপনারা কম দামে নারকেল নিয়ে ব্যবসা করুন। আর আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে বৃহত্তর নোয়াখালীর ভিতরে নারকেলের আড়তগুলো আছে ওদের থেকে অন্তত মিনিমাম দুই টাকা কম পাইলে আপনি প্রতি পিস নারকেলের রেট পাবেন, ঠিক আছে? আপনারা নেওয়ার জন্য চলে আসবেন, তেল তৈরি করার জন্য, লাড্ডুর জন্য, বিক্রি করার জন্য সকল প্রকার নারকেল এখানে রয়েছে। আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন দয়া করে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা জানাই দিবেন। আশা করি যদি আপনারা চান নারকেল নিয়ে ব্যবসা করার জন্য সরাসরি চলে আসবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন সরাসরি, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে আপনার নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। নারকেলের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। আপনারা ইনশাল্লাহ করে প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত আপনার ইনকাম করা সম্ভব। তার জন্য আমি আপনাদেরকে বলতে চাই আপনার নারকেলের ব্যবসা করার জন্য সরাসরি চলে আসবেন যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, আমি এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।